তুই কি জানিস তুই প্রতিদিন ড্রাগ নিচ্ছিস? না, আমি কোনো সাদা পাউডার বা ইঞ্জেকশনের কথা বলছি না। আমি বলছি সেই অদৃশ্য ড্রাগের কথা, যা তোর পকেটে থাকা স্মার্টফোনটা প্রতি সেকেন্ডে তোর ব্রেইনে ইনজেক্ট করছে। এর নাম চিপ ডোপামিন। তুই যখন পড়তে বসিস, তোর খুব কষ্ট হয়, মনে হয় পাহাড় ভাঙছিস। কিন্তু যখন ঘন্টার পর ঘন্টার রিলস দেখিস বা গেম খেলিস, তখন সময় কোথায় যায় টেরই পাস না। কারণ তোর ব্রেইন এখন সস্তা ডোপামিনে অভ্যস্ত হয়ে গেছে। তুই অলস নোস, তুই আসলে একজন ডিজিটাল অ্যাডিক্টেড। আজকের এই ভিডিওতে আমি তোকে বড় বড় নীতিবাক্য শোনাব না। আজ আমি তোকে শেখাবো তোর ব্রেইনকে কিভাবে রিপ্রোগ্রাম করতে হয়। এমন ৫টি সায়েন্টিফিক ফর্মুলা দেব যা জানলে পড়াশোনা তোর কাছে কোনো বোঝা নয়, বরং ভিডিও গেমের মতো নেশা হয়ে যাবে। তুই কি তৈরি তোর জীবনের সবচেয়ে বড় যুদ্ধটা জেতার জন্য? প্রথমে একটা কনসেপ্ট বুঝি। ডোপামিন হলো তোর ব্রেইনের রিওয়ার্ড কারেন্সি। তুই যখন কোনো কাজ করিস যা তোকে আনন্দ দেয়, তখন ব্রেইন ডোপামিন রিলিজ করে। খারাপ dopamine social media, junk food, খারাপ ভিডিও। এখানে তুই কোনো কষ্ট ছাড়াই প্রচুর আনন্দ পাচ্ছিস, ফলে তোর ব্রেইন অলস হয়ে যায়। ভালো ডোপামিন: ওয়ার্কআউট করা, নিজের স্কিল ডেভেলপ করা, নতুন কিছু শেখা, একটা প্রপার রুটিন ফলো করা। এখানে আনন্দ পাওয়ার আগে তোকে পেইন বা কষ্ট সহ্য করতে হয়। সায়েন্টিফিক ফ্যাক্ট: তুই যখন সারাদিন ফোনে সস্তা ডোপামিন নিস, তখন তোর ব্রেইনের বেসলাইন ডোপামিন কমে যায়। ফলে পড়ার মতো বোরিং কাজে তোর ব্রেইন আর কোনো আনন্দ খুঁজে পায় না। একে বলে ডোপামিন বেসলাইন ক্র্যাশ। তুই কি চাস সারা জীবন এই ড্রাগের গোলাম হয়ে থাকতে? যদি না চাস, তবে তোকে ডোপামিন ডিটক্স করতে হবে। আজ থেকে পড়ার আগে ১ ঘন্টা ফোন ধরবি না। তোর ব্রেইনকে আগে শান্ত হতে দে, তবেই সে পড়াশোনায় মন বসাতে পারবে। Formula ১, pain pleasure balance hack. Neurologist doctor আনা ল্যাম্পকে বলেছেন, আমাদের ব্রেইনে আনন্দ এবং কষ্টের একটা পাল্লা আছে। তুই যখন খুব বেশি আনন্দ নিস, তখন পাল্লাটা কষ্টের দিকে হেলে যায়। তাই ফোন রাখার পর তোর খুব মন খারাপ লাগে। ম্যাজিক ফর্মুলা হল, পড়তে বসার আগে ৫ মিনিট এমন কিছু কর যা তোর একটু কষ্ট হয়, যেমন ঠান্ডা জলে মুখ ধোয়া, ২০টা পুশ আপ দেওয়া বা চোখ বন্ধ করে স্থির হয়ে বসে থাকা। যখন তুই ইচ্ছাকৃতভাবে নিজের ব্রেইনকে একটু কষ্ট দিবি, তখন ব্রেইন অটোমেটিক পাল্লাটা আনন্দের দিকে নেওয়ার জন্য ডোপামিন রিলিজ করবে। এই অবস্থায় যখন তুই বই খুলবি, তোর ফোকাস হবে লেজার শার্প। পড়াশোনাকে শাস্তি ভাবা বন্ধ কর। একে তোর ব্রেইনের লেভেল আপ গেমের মতো ভাব। একটা চ্যাপ্টার পড়া শেষ করলি মানে একটা লেভেল এগিয়ে গেলি। ২, প্রিম্যাক প্রিন্সিপল। ছোটবেলা থেকে আমাদের ভুল শেখানো হয়েছে। মা বাবা বলতেন, আগে ১ ঘন্টা পড়, তারপর টিভি বা ফোন দেখতে পাবি। এটা ছিল ভুল।
কারণ তখন ওই 1 ঘন্টা তুই বইটা খুলে সহজ একটা বিষয় পড়তি বা ঘড়ির দিকে তাকিয়ে হেলে দুলে পার করে দিতি। তোর ব্রেইন তখন পড়ার সময় শুধু ফোনের কথা ভাবে। সায়েন্টিফিক হ্যাক: তুই এটাকে উল্টে দে। একে বলে গ্র্যান্ডমাস রুল। তুই যদি ফোন দেখতে চাস, তবে ফোন দেখার ঠিক আগে তোকে সবচেয়ে কঠিন সাবজেক্টের দুইটো পাতা পড়তে হবে। সহজ কথায়, হাই প্রবাবিলিটি বিহেভিয়ার, ফোন দেখা দিয়ে লো প্রবাবিলিটি বিহেভিয়ার, পড়াশোনা রিইনফোর্স কর। যখন তোর ব্রেইন জানবে যে এই কঠিন কাজটা করলেই সে রিওয়ার্ড পাবে, তখন সে নিজের থেকেই পড়ার আগ্রহ তৈরি করবে। ফর্মুলা 3, সাইকো সাইবারনেটিক্স ও সেলফ ইমেজ। তুই কেন পড়তে পারিস না জানিস? কারণ তুই নিজেকে বিশ্বাস করিস, আমি তো ফাঁকিবাজ, আমি তো পড়াশোনায় কাঁচা। এই নেগেটিভ সেলফ ইমেজ তোকে আটকে রেখেছে। সাইকোলজিস্ট ম্যাক্সওয়েল মলডোর্স বলেছেন, মানুষের ব্রেইন একটা গাইড মিসাইলের মতো। তুই একে যে টার্গেট দিবি, সে সেদিকেই যাবে। তুই যদি নিজেকে ব্যর্থ ভাবিস, তোর ব্রেইন তোকে ব্যর্থ করার সব ব্যবস্থা করবে। আজ থেকে নিজের পরিচয় বদলা। তুই স্টুডেন্ট নোস, তুই একজন লার্নার বা যোদ্ধা। পড়ার টেবিলে বসার আগে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বল, আমি আমার সময়ের মালিক, আমি যা চাই তা শিখতে পারি। একটা কথা সব সময় মনে রাখিস, তোর বিশ্বাসই তোর বাস্তবতা তৈরি করবে। Intention creates our reality. Formula 4, Feynman technique O active learning. আমরা শুধু মুখস্থ করি, কিন্তু বুঝি না। রিচার্ড ফেইনম্যান একটি অদ্ভুত ফর্মুলা দিয়েছেন। তুই যা পড়লি তা এমনভাবে কল্পনা কর যেন তুই 5 বছরের একটা বাচ্চাকে বোঝাচ্ছিস। যখন তুই কাউকে বোঝাতে যাবি, তুই বুঝতে পারবি তোর গ্যাপ কোথায়। পড়াশোনা মানে শুধু ইনফরমেশন অবজার্ভ করা নয়, ইনফরমেশনকে প্রসেস করা। আর শোন, বইয়ের নিচে দাগ দেওয়া বন্ধ কর। ওটা তোর ব্রেইনকে মনে করায় যে সে কাজ করছে, কিন্তু আসলে সে কিছুই শিখছে না। তার চেয়ে বই বন্ধ করে নিজে প্রশ্ন কর আর তার উত্তর বের করে নে। এটাই active recall. Formula 5, the flow state. Video game খেলার সময় তোর কেন খিদে বা তেষ্টা পায় না? কারণ তুই তখন ফ্লো স্টেটে থাকিস। পড়াশোনাকে ফ্লো স্টেটে নিতে গেলে দুটো জিনিস লাগে। এক, পড়ার চ্যালেঞ্জ যেন তোর স্কিলের চেয়ে একটু বেশি হয়। বেশি সহজ হলে বোরিং লাগবে, বেশি কঠিন হলে ভয় লাগবে। দুই, পরিবেশ থেকে সব ডিস্ট্র্যাকশন দূর করা। তুই যদি একবার এই ফ্লো স্টেট খুঁজে পাস, তবে 25 মিনিট নয়, তুই 5 ঘন্টা একটানা পড়ে ফেলবি আর তোর মনে হবে মাত্র 5 মিনিট হয়েছে। এটাই একজন টপার আর একজন সাধারণ স্টুডেন্টের মধ্যে আসল পার্থক্য।
এখন এই পাঁচটি ফর্মুলা থেকে তোর ব্রেইন অনেক কিছু জানে, কিন্তু মনে রাখিস, জ্ঞান কোনো শক্তি নয়, জ্ঞানের প্রয়োগই হল আসল শক্তি। পড়াশোনা কোনো বোঝা নয়, এটা একটা সুযোগ নিজেকে অন্য সবার থেকে আলাদা করার। তোর চারপাশের সবাই যখন মোবাইল স্ক্রিনে ডোপামিন খুঁজছে, তুই তখন তোর ব্রেইনকে কন্ট্রোল করতে শিখছিস। তুই যখন এই ফর্মুলাগুলো ব্যবহার করবি, তুই শুধু পরীক্ষায় ভালো রেজাল্ট করবি না, তুই একজন সুপার হিউম্যান হয়ে উঠবি। মনে রাখিস, বড় হওয়া কোনো দুর্ঘটনা নয়, এটা একটা সিদ্ধান্ত। যেই সস্তা ডোপামিনের কথা আমি বললাম, ওটা একটা চোরাবালি। তুই যত সময় ওখানে দিবি, তুই তত গভীরে তলিয়ে যাবি। আজ থেকে 5 বছর পর যখন তোর বন্ধুরা কেউ নিজের পায়ে দাঁড়িয়ে যাবে, কেউ হয়তো সাফল্যের চূড়ায় থাকবে, তখন তুই যদি এই ফোন স্ক্রল করার আফসোসে পুড়িস, তার চেয়ে বড় রিগ্রেট আর কিছু হবে না। তোর মা বাবার পরিশ্রমের দাম দেওয়ার সময় এখন। তুই কি চাস না একদিন তোর সাকসেস দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকুক? তুই কি চাস না নিজের যোগ্যতায় নিজের সাম্রাজ্য গড়তে? তাহলে আজ থেকেই এই পাঁচটি ফর্মুলা অ্যাপ্লাই কর। ফোনটা দূরে রাখ, এক গ্লাস জল খা আর নিজেকে বল, আমি সাধারণ নই, আমি একজন যোদ্ধা। আজকের পর তোর আর কোনো মোটিভেশন ভিডিও লাগবে না, কারণ এই পাঁচটি ফর্মুলা ফলো করলে তুই নিজে থেকে পড়ার জন্য পাগল হয়ে যাবি। মনে রাখিস, সমুদ্রের ঢেউয়ের সাথে সবাই ভাসতে পারে, কিন্তু স্রোতের বিপরীতে সাঁতার কেটে গন্তব্যে পৌঁছানোই হল আসল বীরত্ব।